স্বার্থপর মানুষ আপনার দুর্বলতাকে তাদের সুবিধার জন্য ব্যবহার করবে। নিজের কষ্টকে এমন কারো সামনে প্রকাশ করো না যে তা বোঝার চেষ্টাও করবে না। যে মানুষ আপনাকে শুধু প্রয়োজনের সময় মনে করে, তার সামনে দুর্বলতা দেখানো বোকামি। স্বার্থপরদের দয়া বলে কিছু নেই, তারা কেবল সুযোগ খোঁজে। নিজের ব্যথা তাদের দেখিও না যারা শুধু নিজের স্বার্থ নিয়ে ভাবে। সবাই তোমার কষ্ট বুঝবে না, কিছু মানুষ শুধু তা নিয়ে গল্প করবে। যে মানুষ কেবল নিজের সুবিধা চায়, সে কখনোই তোমার দুর্বলতার মূল্য দেবে না। তোমার কষ্টের গল্পটা ভুল মানুষের কাছে শেয়ার করলে সেটা একদিন তোমার বিপদে পরিণত হবে। স্বার্থপর মানুষ কখনোই তোমার আবেগের মূল্য বুঝবে না। অতিরিক্ত বিশ্বাস স্বার্থপরদের হাতে অস্ত্র তুলে দেয়। ঈর্ষাপরায়ণ মানুষ তোমার দুর্বলতাকে তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। তোমার ব্যর্থতা শুনে যারা খুশি হয়, তাদের সামনে নিজের কষ্ট প্রকাশ করা ঠিক নয়। যে মানুষ তোমার সাফল্যে ঈর্ষান্বিত, সে কখনোই তোমার দুঃখে সহমর্মী হবে না। ঈর্ষাকাতররা তোমার দুঃখ দেখে শান্তি পায়, তাই তাদের সামনে দুর্বল হয়েও না। তোমার দুর্বলতা ঈর্ষাপরায়ণদের কাছে হাসির কারণ হতে পারে। যারা তোমার সাফল্য মেনে নিতে পারে না, তারা তোমার ব্যথা নিয়ে ঠাট্টা করবে। তোমার কষ্ট তাদের সামনে প্রকাশ করো না যারা তোমার সুখ দেখতে পারে না। ঈর্ষাকাতররা তোমার দুর্বলতা খুঁজে বের করে সেটাকে তোমার বিরুদ্ধে কাজে লাগায়। নিজের সমস্যাগুলো তাদের জানিও না যারা তোমার ব্যর্থতায় আনন্দ পায়। তোমার কষ্ট যাদের কাছে আনন্দের উৎস, তারা কখনোই তোমার পাশে থাকবে না। নিন্দুকদের সামনে দুর্বলতা প্রকাশ করলে তারা সেটাই তোমার বিরুদ্ধে অস্ত্র বানাবে। যারা তোমার পিছনে কথা বলে, তারা তোমার সামনে সহানুভূতি দেখালেও বিশ্বাস করো না। নিন্দুকেরা তোমার দুর্বলতা জানলে সেটা সবার সামনে প্রকাশ করবে। যে মানুষ গোপন কথা রাখে না, তার সামনে নিজের কষ্ট বলো না। প্রতারকরা তোমার বিশ্বাস ভাঙতে এক মুহূর্ত দেরি করবে না। বিশ্বাসঘাতকদের সামনে দুর্বল হলে তারা তোমাকে আরও কষ্ট দেবে। নিন্দুকেরা তোমার গল্পকে রং মাখিয়ে সবার সামনে উপস্থাপন করবে। যারা মিথ্যা বলে তাদের কাছে সত্যিকারের আবেগের মূল্য নেই। বিশ্বাসঘাতকরা কখনোই তোমার অনুভূতির কদর করবে না। তোমার কষ্টকে যারা তামাশায় পরিণত করে, তাদের সামনে দুর্বল হয়েও না। অতিরিক্ত প্রেরণাদায়ক উক্তি। যে তোমার মূল্য বোঝে না, তার কাছে নিজের অনুভূতি প্রকাশ করা বৃথা। সঠিক মানুষ তোমার দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করবে, ভুল মানুষ তা নিয়ে খেলবে। তোমার কষ্ট সবাই বুঝবে না, তাই বুঝতে না পারা মানুষের সামনে দুর্বল হয়েও না। নিজেকে শক্ত রাখো, কারণ সবাই তোমার ভালো চায় না। অন্যের সামনে দুর্বল না হয়ে নিজের সাথে শক্ত হও। তোমার কষ্ট।